ঘরে থাকলেও মরতে হবে, রাজপথেও মরতে হবে, জেলেও মরতে হবে, বাইরে থাকলেও মরতে হবে। সুতরাং আমাদের এই পুলিশের ভয় দেখে আমাদেরকে কোনো লাভ নেই।
একদম দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা মাঠ ছাড়ব না।
Do or die, মারতে হবে নইলে মরতে হবে।
এখন আমরা ভয় পাই না, আমরা এখন ভয় পাবো না।
বিএনপিকে দমানো, বিএনপিকে থামিয়ে রাখা এক ধরনের অসম্ভব কাজ।
আমাদের অতীতের সকল যে দুর্বলতাগুলো ছিল সকলগুলোকে কাটিয়ে উঠে এখন আমরা বিজয়ের দ্বার প্রান্তে রয়েছি।
সাধারণ মানুষ যখন আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে, তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমরা সফল হচ্ছি।
একের পর এক কর্মসূচিতে ব্যাপক উত্তপ্ত এখন বিএনপির রাজনৈতিক মাঠ। নেতাদের দাবি, শক্ত সাংগঠনিক কাঠামোয় নিজেদের সুদৃঢ় করে এবং জনগণকে সাথে নিয়ে ঘুরে দাঁড়িয়েছে তারা। কিন্তু আসলেই কি তাই? দর্শক, বাংলা ভিশনের নিয়মিত আয়োজন জনমতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুজন মাহমুদ। জনমতের এবারের বিষয়, রাজনৈতিক মাঠে নিজেদের কতটা শক্তিশালী করেছে বিএনপি। দর্শক, চলুন জেনে নেই এ বিষয়ে বিএনপি নেতা এবং কর্মীরা কি বলছেন।
আমরা সাকসেস হবই, হবে এবং হবে ইনশাল্লাহ। আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবারে তারা প্রকৃতপক্ষে তারা কমিটমেন্ট কর্মীদের কাছে ওয়াদাবদ্ধ যে ওনারা ওনারা রাজপথে থেকে আমাদেরকে নেতৃত্ব দেবে। এতে যদি ওনাদের লাশও পড়ে যায়, ওনারা যদি কয়েক ডজন সিনিয়র নেতা যদি মারাও যায়, তাতে তাদের কিছু আসে যায় না। তারা রাজপথে থেকে জনগণকে সাথে নিয়ে বিএনপিকে নেতৃত্ব দেবে। এই বিষয়ে তারা এখন পরিপূর্ণরূপে ওয়াদাবদ্ধ আমাদের কাছে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা আছে তারা প্রত্যেকে সিরিয়াস। ওই যে কথাটা আমি বলছিলাম যে do or die, তাদের কথাও একটাই, do or die, মারতে হবে নইলে মরতে হবে। তবে জনগণকে আমরা মরতে দিব না, নেতাকর্মীদের আমরা ইনশাল্লাহ মরতে দিব না। মরতে হবে তাদের যারা সন্ত্রাস করে এবং যারা জালিম, তাদেরকে মরতে হবে।
সরকার পুলিশ প্রশাসন দিয়ে নির্বিচারে গুলি করে তৃণমূল কর্মী যারা, তাদের মধ্যে একটা ভয়ভীতির সঞ্চার করেছে, যাতে আমরা এখন আমরা ওই পরিস্থিতিতে নাই। আমরা যেভাবেই হোক আমরা ওই আমাদের ভয় কাটিয়ে উঠেছি।
আমাদের হারানোর আর কিছু নেই, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে এবং শুধুমাত্র আমাদের না, জনগণের দেয়ালে পিঠ থেকে গেছে। এখন এখান থেকে ঘুরে দাঁড়ানো ছাড়া আসলে কোনো উপায়ই নেই। আমরা এই হামলা মামলাকে কখনোই ভয় পাই না, ভয় পেলে হয়তো ঘরেই বসে থাকতাম। কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা প্রোগ্রামে হামলা হচ্ছে, মামলাও হচ্ছে, গুমও হচ্ছে, গুলি করতেছে, সব কিছু হচ্ছে। তারপরও আমাদের প্রোগ্রামগুলোতে মানুষের মানে কন্টিনিউ তারা হচ্ছে আমাদের সাথে জয়েন করতেছে।
মানুষ বিএনপির ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসছে। এই অবৈধ সরকারের প্রতিটি অপকর্মের বিরুদ্ধে সোচ্চারভাবে প্রতিবাদ জানাচ্ছে এবং এর অগ্রভাগ অগ্রভাগে অবশ্যই এর অগ্রভাগে বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিএনপির নেতৃবৃন্দ নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। বর্তমান বিএনপি একটি খরস্রোতা নদীর মতো, বিএনপির সামনে যে বাধাই আসছে তা বিএনপি খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে গিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ।
অতীতের যে কোনো সময়ের তুলনায় বিএনপি অনেক বেশি শক্তিশালী। আর এখন শক্তিশালী হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে আমরা পোর খাওয়া, আমরা গত দুটি ইলেকশন দেখেছি যে এখানে কিভাবে কারচুপি হয়েছে, এখানে কিভাবে দমন নিপীড়ন চলেছে। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা উত্তরণ করে আজকের যে অবস্থায় আছি, এখানে আমরা অনেক শক্তিশালী। এখানে কর্মী হিসেবে আমি স্পৃহা পাই, যে আমার জীবন দিয়ে দেওয়ার স্পৃহা এখানে আমার আসে। বিএনপিকে দমানো, বিএনপিকে থামিয়ে রাখা এক ধরনের অসম্ভব কাজ, এটা অসম্ভব, এটা কখনো সম্ভব হবে না।
যে আন্দোলনগুলো করে যাচ্ছে, যে সভা সমাবেশগুলো দিচ্ছে আমাদের, সেখানে আপনি যদি দেখেন আমাদের এক একটা উপজেলাতে সাংগঠনিক প্রক্রিয়া আমাদের সর্বোচ্চ হতে পারে দুশো, তিনশো, পাঁচশো নেতা কর্মী, সে নেতা হতে পারে। সেই জায়গা থেকে আপনি যদি সাধারণ সম্প্রদায় এক একটা উপজেলায় আপনার প্রায় বিশ হাজার, তিরিশ হাজার মানুষ হচ্ছে, এটা অবশ্যই সাধারণ জনগণ। পাশাপাশি ছোট ছোট রাজনৈতিক দলগুলো বিএনপির সাথে সমর্থন দেওয়া, সাধারণ মানুষগুলা সাধারণ বিএনপির সাথে এখন আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে। সাধারণ মানুষ যখন আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে, তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমরা সফল হচ্ছি।
আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবত গুম, খুন, নির্যাতন এবং শাহাদাত বরণ, অসংখ্য মামলার শিকার হয়েছি। আমাদের আর পিছু হটার সুযোগ নেই। ঘরে থাকলেও মরতে হবে, রাজপথেও মরতে হবে, জেলেও মরতে হবে, বাইরে থাকলেও মরতে হবে। সুতরাং আমাদের এই পুলিশের ভয় দেখে আমাদেরকে কোনো লাভ নেই।
এই দেশের আর ক্ষতি হতে দিব না, যে কোনো মূল্যে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো, খালেদা জিয়াকে মুক্ত করব। এটাই এখন আমাদের সবচাইতে বড় পাওয়া, মানে জেদ বলেন আর কঠোর প্রতিজ্ঞা বলেন, আমাদের এটাই, যে কোনো মূল্যে। কেউ ভয় ডর কেউ নেই, যাতে তাতে যদি আমাদের সব জেলে নিয়ে যায়, জেলে নিয়ে যাক, সব সবাইকে যদি মনে করে যে অ্যারেস্ট করবে করুক, সবাইকে যদি পুলিশ গুলি করতে চায় করুক, এই একদম দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা মাঠ ছাড়বো না। যতটা মরণ কামড় দিক এই সরকার, সেই মরণ কামড়ের প্রতিফল ভালো না। এই মরণ কামড় তাকেই পরাস্ত করবে, আমি তাই মনে করি। কিন্তু আমাদের নেতাকর্মীরা কেউ আর ঘরে ঢুকবে না।
এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি, মামলা, জেল, গুম। এই যে দেখেন আমাদের বোলার নুর আলম মারা গেল, ছাত্রদলের সভাপতি। এখন আমরা ভয় পাই না, আমরা এখন ভয় পাবো না। বাংলাদেশের মানুষও বুঝতে পারতেছে আসলেই বিএনপি দেশের জন্য কাজ করতে চায়, বুঝতে পারতেছে। এবং অতীত কর্মকাণ্ডকে এখন বিচার বিশ্লেষণ করতেছে। এখন প্রত্যেক দিন বিদ্যুৎ চলে যাচ্ছে পাঁচবার, সাতবার, দশবার, জবাব দিতে কিছু নাই। কারণ তারা দেশটা, দেশের মানুষকে ন্যূনতম তোয়াক্কা করে না, কারণ ওনারা জানে যে দেশের মানুষ ওনাদেরকে দেখতে পারে না। এখানে ভিক্ষুক এসে আমাকে ভিক্ষুক এসে আমাকে বলতেছে আপনারা আন্দোলন করেন, আমরা আসি। আমরা এখানে দাঁড়ানোর পরে দেখি পার্টি অফিসে প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে দেখি আমাদের রিক্সা একশো দেড়শো রিক্সাওয়ালা দাঁড়া থাকে, তাদের খ্যাপ বন্ধ করে দিয়ে তারা রিক্সার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তারা বক্তব্য শোনে বিএনপির। দেশের মানুষ আমাদের কাছে আশা করতেছে, আমরা আল্লাহর রহমতে সম্পূর্ণ প্রস্তুত, যা হওয়ার হবে, আগামী দিনে কোনো ছাড় নাই।
বাংলাদেশকে মুক্ত করতে আমাদের বর্তমান আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমাদের গতি আগামী দিনে তার চেয়ে আরও বেশি হবে এবং এই সরকারের পতন নিশ্চিত করেই আমরা ঘরে ফিরব।
আমাদের সাথে আছে জনগণ, এই জনগণকে একত্রিত করে আমরা আন্দোলন করছি, এটাও হচ্ছে আমাদের মূল শক্তি।
বর্তমানে আমাদের দল ধার ভার, সমন্বয় এবং কৌশলে এমন একটি পর্যায়ে পৌঁছেছে, আমাদের এখন কোনো দুর্বলতা বলতে সামনে আর কোনো কিছু নাই। আমাদের সামনে রয়েছে বিজয়ের হাতছানি, কারণ দেশের জনগণ সকল আমাদের সাথে রয়েছেন। দেশের যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেশের জনগণের জীবনে নাভিশ্বাস উঠে গেছে, তাদের এখন একটি এক্সিট দরকার। আমাদের অতীতের সকল যে দুর্বলতাগুলো ছিল সকলগুলোকে কাটিয়ে উঠে এখন আমরা বিজয়ের দ্বার প্রান্তে রয়েছি। আজকে আমাদের ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা, পৌরসভা, জেলা এবং সর্বশেষ বিভাগীয় পর্যায়ে যে জনসমুদ্রের যে মহাসমাবেশ হচ্ছে, সেটাই আমাদের সবচেয়ে বড় প্রমাণ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এর পরের পর্বে খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা ভিশনের সঙ্গেই থাকুন।